না হয় কি, আমরা তো আসলে সবসময় একটা জিনিসের জন্য বসে থাকি যে আল্লাহ পাকের গায়েবী কোনো একটা মদদ আসবে। তো গায়েবী মদদ বলতে আমরা বুঝি যে আকাশ থেকে কোনো গোলা আসবে অথবা সামথিং লাইক that আসবে। তো এরকম জিনিসগুলো যেহেতু বীর এবং ইসাল যুদ্ধে আমেরিকা প্রত্যক্ষভাবে ইসালকে মদদ দিয়ে যাচ্ছে, সারা পৃথিবীর যারা আমরা মুসলিমরা আছি বা অন্যান্যরা অনেকেই চাচ্ছে এরকম কিছু একটা ডিফারেন্ট কোনো ঘটনা ঘটুক। দর্শক, যুক্তরাষ্ট্রের আকাশে এক রহস্যময় আলোর ছটা দেখা গেছে। আপনার স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রহস্যময় আলো। আপনার যুক্তরাষ্ট্রের আকাশে এই রহস্যময় আগুনের ফুলকি, যেহেতু আগুনের ফুলকি, দেন অনেকেই ফেসবুকে এটা বলছে যে এটা আল্লাহ পাকের কোনো মাওলার কোনো নিশানা, সামথিং লাইক that. কিন্তু বিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। তবে কেউই এখনও শিওর হইতে পারে নাই ঘটনাটা কি। 2রা এপ্রিল গভীর রাত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহর থেকে 70 মাইল দূরে ম্যারেনা ভ্যালিতে এই আগুনের ফুলকি দেখা দিয়েছে। মোবাইল ক্যামেরায় ধারণ করা একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ার পর এই নিয়ে নানা রকম আলোচনা চলছে। গণমাধ্যমগুলো বলছে যে মঙ্গলবার গভীর রাতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে রাতের আকাশে হঠাৎই আগুনের এই ফুলকির দেখা মেলে, যেন আগুনের গোলা বিদ্যুৎ গতিতে ছুটে যাচ্ছে। আবার কয়েক সেকেন্ডের মধ্যেই তা আকাশেই বিলীন হয়ে যায়। মুহূর্তের মধ্যেই মুঠোফোনে ক্যামেরায় ধারণ করেন আপনার সেই চিত্র, যা নেট দুনিয়ায় এই মুহূর্তে ভাইরাল। এরপরই শুরু হয়েছে সেই আলোচনা, কোথা থেকে আসলো এই আগুনের গোলা? কারণ যুক্তরাষ্ট্রের আকাশসীমা যথেষ্ট সিকিউর, তাহলে কি বিষয়টা কোনো গায়েবী খেলা? এটা নিয়ে এখন পর্যন্ত কোনো মতে পৌঁছা যায় নাই। তবে এখানে নানান বক্তব্য আসছে স্পেস নিয়ে যারা গবেষণা করেন তারা। আপনার লস এঞ্জেলস থেকে এই মেরিনো ভ্যালির আকাশের এই গোলা নিয়ে নানান বক্তব্য উঠে আসছে। কেউ বলছেন যে হয়তো ক্যালিফোর্নিয়ার আপনার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স ঘাঁটি থেকে স্পেস এক্স ফ্যালকন 9 রকেট উৎক্ষেপণের ধ্বংসাবশেষ এগুলো। আবার কেউ বলছেন এটি চীনা শেনজো 15 অরবিটাল মডিউল রকেট থেকে ছোড়া হতে পারে, যে রকেটটি লস অ্যাঞ্জেলসের কাছে পুনরায় প্রবেশ করার পূর্বাভাস দেওয়া হয়েছিল। এ বিষয়ে আপনার NASA-র কাছে জানতে চাওয়া হলে তারা কোনো ধরনের মন্তব্য করতে রাজি না হওয়ায় বিষয়টা নিয়ে আরেকটু ধোঁয়াশা পাকিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিমান নিয়ন্ত্রণ সংস্থা FAA, তারা বলছে ওই এলাকার আকাশে বিমানের অস্বাভাবিক কোনো ঘটনার খবর পাননি অথবা স্পেস থেকে কোনো কিছু পড়ারও কোনো রকম বক্তব্য তারা দেয়নি, NASA-ও কোনো মন্তব্য করেনি। তাহলে প্রশ্নটা হচ্ছে কি এই আগুনের গোলা? একটা ধোঁয়াশা তো আছে। দর্শক, তবে যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী তিনি বলছেন তার বিশ্বাস, এটা তার ব্যক্তিগত, আগুনের এই গোলাটি চীনা অরবিটাল মডিউল থেকে এসেছে, যার মাধ্যমে 2022 সালের নভেম্বরে তিন মহাকাশচারীকে তিয়াংগং মহাকাশ স্টেশনে পাঠানো হয়। তবে তার এই বক্তব্যের সপক্ষে তিনি কোনো প্রমাণ তৈরি করতে পারেননি। আবার চীনারা এই যে গোলা নিয়ে কোনো রকম মন্তব্য করেনি। তাহলে কি এই গোলা কই থেকে আসলো, সেকেন্ডের মধ্যে বিলীন হয়ে গেল? এই গোলা যদি মহাকাশের কোনো যন্ত্রাংশেরই হয়, তাহলে সেটা তো আমেরিকার কোনো জায়গাতেই পড়ছে। আমরা যখন নিউজ করছি এটা নিয়েও কোনো আপডেট নাই। এক রহস্যময় আগুনের গোলা, কি হতে পারে আপনার ধারণা? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।